Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। ভীষণ গরম পড়েছে, প্রত্যেকে খুব সাবধানে থেকো। বন্ধুরা, ওয়াইটি এখন খোলাই যাচ্ছে না সত্যি, মানে যখনই ওয়াইটি খুলছি তখনই চোখে পড়ছে হয় লাইভ, না হলে কারো মানে উল্টোপাল্টা জিনিস ইউটিউবে প্রমোট করা, এই সমস্তই। তো আমি এই মুহূর্তে যাদের নিয়ে কথা বলতে এসেছি তারা আর কেউ নয়, ইউটিউবের স্বনামধন্য দুনিয়া। এই দুনিয়ার অত্যাচারে বাস্তব দুনিয়া অতিষ্ঠ হতে বসেছে বন্ধুরা, সত্যি। বাস্তব দুনিয়া মানে বুঝলে তো, আমি এই সমগ্র পৃথিবীর কথা বলছি, কেন কি সমগ্র পৃথিবী থেকেই তো তাদের ভিডিও দেখে, তো সেই জন্যেই বললাম যে সমগ্র বাস্তব দুনিয়া অতিষ্ঠ হতে বসেছে এই ইউটিউবের দুনিয়ার কারণে। তা গতকালকে অনেক কটা লাইভ দেখলাম, যার মধ্যে খুবই দৃষ্টি আকর্ষণ করলো ঝিতমের লাইভ এবং ঝিতমের মায়ের লাইভ এবং ঝিতমের শিলিগুড়ির কোনো একজন চেনা পরিচিত, তারাও একটা বেশ স্ট্রিম লাইভ অ্যারেঞ্জ করেছিল সেই লাইভটা। তো লাইভের প্রসঙ্গে পরে আসি, প্রথমে আমি ঝিতমের মাকে কিছু কথা বলতে চাই। বলি, ও কাকিমা কেমন আছো বলো, তোমার গলা জ্বালা কমেছে? সকালবেলায় তোমার ছেলে একটা ভিডিও দিল, ভিডিওতে বলল যে তোমাকে হসপিটাল থেকে নিয়ে এসছে, তুমি পুরো চিৎপাত হয়ে খাটে শুয়েছিলে, তোমার গলা নাকি জ্বালা করছিল। উরি বাবা, রাত্রে তুমি লাইভে চলে এলে, সাবাস, তোমাদের দ্বারাই হয় গো, তোমাদের দ্বারাই সম্ভব, তোমরাই পারো। তো বলি কি, তুমি তোমার লাইভে কালকে বলছিলে যে তুমি নাকি একবারও ঝিমিকে দোষারোপ করনি তোমার ছেলের ওই কুকীর্তিটা করবার জন্য, মানে তোমার ছেলে যা কিছু খেয়েছে, তাই না কাকিমা? তুমি কালকে তোমার লাইভে বলছিলে। কিন্তু কাকিমা, তোমার মাথায় কি গোবর পোড়া নাকি গো? গোবর পোড়া? তোমার ছেলে নিজেই তো তার লাইভে এসে বলল যে আমার বউ মানে ঝিমি এবং ঝিমির মা, এই দুজনের কারণে আমি এটা খেয়েছি, এরা আমাকে খেতে বাধ্য করেছে, আমাকে আমার বাবাকে। তুমি এগুলো শুনতে পাওনি কাকিমা? তুমি তো যেদিন এই ঘটনাটা ঘটে সেই দিন তুমি তো ঝিমিকে পাগল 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 বলে খুব চিল্লামিল্লি করছিলে, খুব চিল্লামিল্লি করছিলে। তা বলি কি কাকিমা, একটু মনে করাই তোমাকে, বেশ কিছুদিন আগে তুমি একটা ভিডিও করেছিলে, একটু মনে করে দেখো যে এই ভিডিওটাতে তুমি বলেছিলে ঝিমির মা এসেছিল, কিন্তু মা এসে তোমার সাথে দেখা করেনি, কোথায় গিয়েছিল না তোমার দিদির বাড়ি, তাই না? তোমার দিদির বাড়িতে গিয়ে সেই গোপাল ঠাকুর দিয়ে এসেছিল, প্লাস কিছু ওষুধপত্রও দিয়ে এসেছিল। তো তুমি তোমার ভিডিওতে গোপাল ঠাকুরকে নিয়ে একটু খিল্লি ফিল্লি করলে, যেরমভাবে ঠাকুরও পাঠিয়ে দিল, যাই হোক গোপালের প্রসঙ্গ আমি বাদ দিলাম। দেন তুমি কি বললে যে তোমার খুব খারাপ লেগেছে যে ঝিমির মা এসেছে অথচ তোমার সাথে দেখা করলো না, তোমার দিদির বাড়িতে গেল, সমস্ত ওষুধপত্র ওইখানে দিয়ে এসছে, কিন্তু যেই ওষুধপত্রগুলো দিয়েছে সেইগুলো তুমি ঝিমিকে খেতে দেবে না, বা ঝিমিও নাকি খেতে চায় না। যাই হোক, তো তখন তুমি কি বলেছিলে? তুমি বলেছিলে যে এই ওষুধগুলো ঝিমির মা দিয়ে গেছে, আমি ঝিমিকে নিয়ে কালনায় একজন ডাক্তার দেখাবো, সেই ডাক্তার যদি বলে যে হ্যাঁ এই ওষুধগুলো খাওয়ানো যাবে তাহলে ঝিমিকে খাওয়াবো, না হলে খাওয়াবো না। তা কাকিমা বলি কি, ঝিমিকে ডাক্তার দেখিয়েছিলে? প্রথমে এই প্রশ্নের উত্তরটা দাও, আদৌ কি ডাক্তারটা দেখিয়েছিলে মেয়েটাকে? মনে তো হয় দেখাওনি। আর তুমি যদি ওকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে, সেটা আবার ক্যামেরা বন্দি করতে না, এটা আবার হয়? এটা তো মানে কি বলবো, এটা ভগবান এসে বললে পরেও ইউটিউবের দর্শকরা অ্যাটলিস্ট বিশ্বাস করবে না, বুঝতে পেরেছো তো? তুমি ঠিকই দেখাতে। তো এইখান থেকে বোঝা যায় যে তুমি ঝিমিকে কোনো রকমই কোনো চিকিৎসা, ডাক্তার কিছুই দেখাওনি। উপরন্ত ও যে একটা নার্ভের পেশেন্ট, এটা তুমি, তোমার ছেলে, তোমার হাজবেন্ড, তোমরা আগাগোড়াই জানতে, জেনে বুঝেও মেয়েটাকে দিনের পর দিন তোমরা ওষুধটা দিলে না কেন কাকিমা? এগুলো মানে কি ধরনের বিহেভিয়ার্স বলো তো, কি ধরনের বিহেভিয়ার্স? যেই দিন তোমার ছেলে ওই ড্যাশ ড্যাশ খেলো, তুমি ঘরেতে ঢুকে ঝিমিকে বললে, এই তুমি লাইভ অফ করো, করে ওকে যদি সত্যিকারের ভালোবাসো ওকে গিয়ে তুমি জড়িয়ে ধরো, ওর কাছে থাকো, পাশে থাকো। আর তোমার ছেলে অলরেডি ওই ভিটামিন ভিটামিন খেয়ে যখন লাইভে কথা বলছিল, কই তোমার দমে কুলায়নি তখন নিজের অপদার্থ কুলাঙ্গার ছেলেটাকে বলার যে এই লাইভ অফ কর, তুই ডাক্তারের কাছে চল? সেই জায়গায় তো বলবো তোমার বোনেরা, দিদিরা মানে বিচক্ষণতার পরিচয় দিয়েছে, বিচক্ষণতার পরিচয় দিয়েছে। আর আমি আমার আগের অনেক ভিডিওতে বলেছি, অনেক ভিডিওতে বলেছি, তোমার ছেলের প্রতি তোমার ভালোবাসাটা না অন্ধ ভালোবাসা, তুমি তোমার ছেলের দোষ ভুল ত্রুটি কিছু দেখতেই পাও না। শোনো কাকিমা, সন্তান প্রত্যেকটা মা বাবার কাছেই ভীষণ প্রিয় হয়, কিন্তু তার মানে এটা নয় যে তার দোষ গুণ ভুলটা দেখলে তাকে রেকটিফাই করে দেবো না, তাকে আরো তোল্লাই দেবো, যেটা তুমি দিনের পর দিন, দিনের পর দিন করে গেছো। ইভেন গতকালকে রাত্রে তোমার ছেলে যেটা লাস্ট লাইভ করছিল একদম নিনু হয়ে, মানে ও এমন একটা ভাব নিয়ে কথা বলছিল যেন সব দোষ ওর, সবাই বাকিরা ভালো, ও যত খারাপ, ও বাড়ি ফাড়ি ছেড়ে চলে যাচ্ছে, ও যাওয়ার সময় ঝিমিকে বলে যাবে। তখন ঝিমিকে আবার বউ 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 আমার বউ আমার বউ করে বললো, সবই শুনলাম, প্লাস ভিউয়ার্স বন্ধুরাও শুনেছে। এই যে মাসকা লাগানো কথা বলে যে লাইভটা করলো একটু ইনোসেন্ট ইনোসেন্ট মুখ নিয়ে, সেইখানেও তুমি উপস্থিত। তখন তোমার গলা জ্বালা বুক জ্বালা করছিল না কাকিমা? একদিন ওই কি বলে ওই ফ্লোর ক্লিনার খেয়ে ফেয়ে, বাথরুম ক্লিনার খেয়ে ফেয়ে তুমি মানে সকালবেলায় চিৎপাত হয়ে শুয়ে থাকলে, রাত্রিবেলায় বাইরে এসে ছেলের পাশে বসে বসে ছেলেকে বোঝানোর জন্য, ছেলের সব কথা শোনার জন্য পাশে বসে থাকতে পারলে? মানে আশ্চর্য লাগলো। তারপরে আবার তুমি লাইভ যখন শুরু করলে, তুমি তোমার লাইভের প্রথমেই বললে আমি বেশি জোরে কথা বলতে পারবো না, গলাটা জ্বালা জ্বালা করছে। মানে তোমাদের নাটকের শেষ নেই, জানো তো, নাটকের তোমাদের মোটে শেষ নেই বললে হবে। তা বলি কি, তুমিই বলো আর তোমার ছেলেই বলো, দুদিন আগে এত লম্ফঝম্প করলে, এত রাগ দেখালে, ঝিমিকে কথায় কথায় পাগল পাগল বলে চেঁচালে, ওই লাইভের মধ্যে শোনা যাচ্ছিল, অনেকেই এটা শুনেছে। তোমার ছেলে অন ক্যামেরা এসে আঙুল দেখিয়ে দেখিয়ে বলল যে এই যে এরা চায় না যে আমরা বেঁচে থাকি, মানে ঝিমি আর ঝিমির মায়ের কথা বললো। এত লপচপানি লম্পঝম্প হঠাৎ কি হলো এক রাতে? ইভেন কালকে সকালবেলাতেও তোমার ছেলে একটু রোয়াপ নিয়ে কথা বললো, তোমার বোনের উদ্দেশ্যে কত রকমের কত কথা বললো।
কিন্তু রাত্রিবেলা এসে এত নিনু হয়ে কথা বললো কেন গো? সঙ্গীতা ম্যাডামের হুড়কোগুলো কি আচ্ছা করে ঢুকেছে নাকি সেই ভয়ে? মানে এইরকম সিম্প্যাথি টিম্প্যাথি নিয়ে তোমার ছেলে কি এবার কেটে পড়ার ধান্দা করছে নাকি? হ্যাঁ কাকিমা, সেই জন্য তুমিও তার পাশে বসেছিলে। দেখো তোমার ছেলে নিজের মুখেই কালকে বারংবার বলছিল যে হ্যাঁ আমি কুলাঙ্গার ছেলে, কুলাঙ্গার ছেলে। আর তুমি যখন কাঁদছিলে তোমার ছেলে রীতিমতো বিরক্ত হচ্ছিল কাকিমা, বিরক্ত হয়ে তোমায় বলছিল যে দেখো আমি লাইভে আছি, তুমি ভাই দূরে যাও তো। কেন কি তোমার ছেলেও জানে যে তুমি নটঙ্কিপনা করছো, আর খোদ তোমার ছেলে নিজেও নটঙ্কিপনা করছে। বুঝতে পেরেছো? এইভাবে মানে কতদিন চালাবে এই মানে নোংরামোগুলো ইউটিউবে, কতদিন চালাবে? মানে তোমরা কালকে ওই অবস্থা তোমাদের, তোমার এত শরীর খারাপ, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, তবুও তুমি তোমার দিদির নিন্দা করলে, ঝিমির মায়ের পিন্ডি চটকালে, কত কিছু করলে। তোমাদের একটুকু লজ্জা করে না গো? একটুকু লজ্জা, শরম, ঘেন্না, ভয় কিচ্ছু নেই? লাইভের নিচের যে কমেন্ট করে মানুষজন, সেই কমেন্টগুলো দেখো তোমাকে কিভাবে কালকে বলেছে, হ্যাঁ কিভাবে বলেছে। আর চ্যানেল, তোমার ছেলের চ্যানেল যদি উড়েও যায়, তোমার ছেলে তো নিজেই বললো যে তার ফেস ভ্যালু আছে, দম আছে, সে 5 বছর পরে হলেও দাঁড় করিয়ে নিতে পারবে। প্লাস তোমার ছেলে নাকি নতুন কাজ ফাজ দেখছে, সে কাজ টাজ করবে। তো এইগুলো না আজ থেকে আরো 1-1.5 বছর আগে করা ওর উচিত ছিল, তাহলে আজকের এই কঠিন দিনটা দেখতে হতো না। আর তোমাকে আরো একটু শক্ত হতে হতো। সব কিছুতে তুমি আগা গোড়া তোমার ছেলেকে প্রশ্রয় দিয়ে এসছো। ছেলে একটাকে বিয়ে করে এনেছে, তুমি একেবারে বরণডালা সাজিয়ে ঘরে তুলে নিয়েছো। সেই বউকে ছেড়ে দিয়েছে, দ্বিতীয় বিয়ে করে নিয়ে এসছে, তুমি তাকেও তুলে নিয়েছো। আবার দ্বিতীয় বউ একটু রাগ করে চলে গেছে, তোমার ছেলের বায়না উঠেছে যে না এখন আমার প্রথম বউকে দরকার, তাকে নিয়ে এসে রিলস এটা ওটা ঘোরাফেরা সব করেছে, তুমি সেগুলোও মেনে নিয়েছো। তুমি মা, তুমি মা, তুমি নিজেকে মা বলে দাবি করো। তুমি কি শিক্ষা দিয়েছো তোমার ছেলেকে? কি শিক্ষা দিয়েছো? মুখে মানে ওই হরি হরি করলেই কি হয় কাকিমা? মুখে খালি হরি হরি করলাম যে খুব আমি ঠাকুর ভক্ত। যারা সত্যি প্রকৃত ঠাকুর ভক্ত হয়, হরিনাম সংকীর্তন করে, তাদের ক্যারেক্টারগুলো কি এইরকম হয় নাকি গো? মানে কি বলবো। আর এছাড়াও এর আগেও মানে ঝিতম যখনই লাইভ করুক কি ভিডিও করুক, বা ঝিতম জিমি একসঙ্গে বসে হয়তো গল্প করছে, লাইভ করছে কি কথা বলছে, প্রত্যেকটা জায়গায় তোমার উপস্থিতি আমরা বুঝতে পারতাম। কেন গো? মানে তোমারও মেন্টালিটিটা কিরম বলো তো? ছেলে সবসময় তোমার আঁচলে বাঁধা থাকবে। মানে কি বলবো, তোমাদের মতন কিছু মায়ের কারণে না ছেলে মেয়েগুলো আরো বিগড়ে যায়। আর আরও একটা কথা, তোমরা জানতে না যে ঝিমি একটা বদমেজাজি মেয়ে, ছোটবেলা থেকে যখন যেটা চেয়েছে তখন সেটা পেয়ে এসছে।
তারপরে ওর নার্ভের সমস্যা আছে, ও কখন কি বলে ও নিজেই বুঝতে পারে না। এই জিনিসগুলো তোমরা জানতে না কাকিমা? জানতে তো, তাহলে ওকে প্রপারভাবে ডাক্তার দেখাওনি কেন? ডাক্তার দেখাওনি কেন? ইভেন তোমরা এরম কথাও তোমার লাইভে তুমি বলছিলে যে কেউ 10 দিন এই মেয়েকে নিয়ে রাখুক, তারা বুঝতে পারবে না। কেউ রাখবে না তো, কেউ রাখবে না তো, কেন রাখতে যাবে? কেন রাখতে যাবে? আর যদি কেউ মেয়েটাকে নিজের কাছে রাখেও না, তারা যেই রাখুক না কেন, তারা আগে মেয়েটার সমস্যাটা বোঝার চেষ্টা করবে, তাকে একটা প্রপার ডাক্তার দেখাবে। তা বলি কাকিমা, তোমাদের বাড়িতে তো বছরখানেক মেয়েটা ছিল, তো তোমরা বছরখানেকেই রেখেই তাকে বুঝতে পারোনি, তো 10 দিন 15 দিন অন্য কেউ নিয়ে রাখলে পরে তারা 10-15 দিনে কি করে বুঝবে বলো? তবে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন হবে না, আশা করি তারা নিজেরা বুঝুক চাই না বুঝুক, অ্যাটলিস্ট মেয়েটাকে একটা ডাক্তার দেখাবে, মেয়েটাকে একটা ডাক্তার দেখাবে। যাই হোক, আর কালকের লাইভে তুমি বলছো আমি ঝিমিকে কত ভালোবাসা দিয়ে রেখেছিলাম। ভালোবাসা শুধু মুখে বললে হয় না কাকিমা, একটু কাজে করেও দেখাতে হয়। যখন দেখতে পাচ্ছ মেয়েটা এই রকম, ও মানসিকভাবে স্থিতিশীল নয়, কেন ওকে প্রপারভাবে ডাক্তার দেখালে না? কেন ওর যেই ওষুধগুলো প্রয়োজনীয় সেইগুলো ওকে দিলে না টাইম মতো? উত্তর আছে? মানে শুধু নিজের ছেলেকে ঢাকতে চলে আসো, হ্যাঁ? আর পরিষ্কার বোঝা যাচ্ছে যে গতকালকে তুমি এবং তোমার ছেলে যথেষ্ট নিনু হয়ে লাইভ করেছো। আর এইটুকুও বুঝতে পারছি সঙ্গীতা ম্যাডামের হুড়কোর ভয়ে, যতই বলো না কেন। তো যাই হোক, এইটুকু তোমাকে বলার ছিল, সেই জন্যই বললাম। ধিৎকার লাগে তোমার মতন গার্জিয়ানদের দেখলে, সত্যি বলছি ধিৎকার লাগে। আর এখন মানে তোমার ছেলে বলছে যে বাবা মা বাড়ি থেকে বের হয়ে যেতে বলেছে। আহা হা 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 গো, মা বাবা বলেছে বাড়ি থেকে বের হয়ে যেতে। এইটা যদি আরো কিছুদিন আগে করতে না, তাহলে হয়তো তোমার ছেলের জীবনটা এতটা নরকের জায়গায় গিয়ে পৌঁছতো না। তুমি যেই হারে তোমার ছেলেকে তোল্লাই দিয়েছো না, চিন্তা করার বাইরে, চিন্তা করার বাইরে, বাপ রে বাপ। তো যাই হোক, মনে হলো তোমাকে এই কটা কথা বলা যায়, সেই জন্যে বললাম। এইবার বলি, যারা স্ট্রিম লাইভ করছিলেন, মানে শিলিগুড়ির ঝিতমের কে কে সব মানে চেনা জানা মানুষেরা, তাদের মোটিভটা আমার ভালো লেগেছে। তারা দুজনের হয়েই বলছিলেন যে justice for Jhitam, justice for Jhimi, খুব ভালো কথা। কিন্তু একবারের জন্যেও আপনারা ঝিতমের মাকে এই কোশ্চেনগুলো করেছিলেন যে কেন ঝিমিকে তার প্রপার ওষুধগুলো দেওয়া হলো না? কেন ঝিতমের মা বলল যে ঝিমির মা ওষুধগুলো দিয়ে গেছে, সেইগুলো কাল নয় কোন এক ডাক্তারকে দেখাবে, ডাক্তার দেখে যদি বলে হ্যাঁ এই ওষুধগুলো খেতে পারবে, তাহলে সেই ওষুধটা ঝিমিকে দেবেন উনি। তা কেন সেই ডাক্তারটা ঝিমিকে উনি দেখালেন না? এই কোশ্চেনগুলো কি আপনারা করেছিলেন? করেননি তো। শুধু একতরফা ঝিতম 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 করে গেলেন। আর কি বলে গেলেন? ঝিমির এই দোষ, ঝিমির ওই দোষ বললেন। আর কি বললেন? ঝিমি বাচ্চা মেয়ে, ভুল ভ্রান্তি হতেই পারে, ওর নাকি মাথা অন্য কেউ খাচ্ছে। আপনারা কি দেখেছেন যে ওর মাথা কেউ খাচ্ছে কি খাচ্ছে না?
আমরাও জানি এদের বয়স কম, এদের কি ম্যাচুরিটি, 20 বছর বয়স, একটা 22 বছর বয়সের ছেলে মেয়ে, এদের কি বয়স, মানে এই বিয়ে থা সংসার নিয়ে এদের কি মানে জ্ঞানটা থাকবে, না থাকাটাই স্বাভাবিক। কিন্তু এইভাবে আপনারাও বলতে পারেন না যে ঝিমির মাথা খাচ্ছে। আর যেইভাবে আপনারা বলছিলেন মানে চিন্তা করার বাইরে। শুনুন, জাস্টিস দুজনের জন্য দিচ্ছেন, ভালো কথা, ভালো কথা, কিন্তু মানে না জেনে না বুঝে সমস্তটা ঝিমিকে কেউ বাইরে থেকে পরিচালনা করছে বলে ঝিমি এইরকম করছে, এইগুলো কথাটা বলা মনে হয় অমূলক, তাই না? খুব মানে হাস্যকর লাগছিল। তারপরে দেখলাম আপনারা এতজন ওপরে বসেছিলেন, আপনাদের ভারী পড়ে গেল কে না ধরিত্রী হালদার। বাপরে বাপ, ধরিত্রী হালদারের একটা কথাও আপনারা নিতে পারছিলেন না। অথচ মুখে আপনারা বলছিলেন যে ধরিত্রী হালদারের কমেন্টগুলোকে অ্যাভয়েড করা হোক, পড়বো না, কিন্তু তবুও আপনারা পড়ছিলেন এবং ইনিয়ে বিনিয়ে উত্তরও দিচ্ছিলেন। তা আপনারা তো জানেন ধরিত্রী হালদারের মুখের ভাষা ভালো না, তা আপনারাই বা কোনসা ভালো ভাষায় কথা বলছিলেন বলুন তো? আপনারা আবার ওপরে উঠে বলছিলেন যে সমাজসেবিকা দিদি কত ডাস্টবিন চ্যানেলে বসে, তাদের ভাষা কত নোংরা, কত খারাপ। আর আপনারা কি খুব ভালো ভাষায় কথা বলছিলেন? যে পুরুষ মানুষটি আপনাদের স্ট্রিম লাইভে উঠে বসেছিল, সে কি খুব ভদ্র ভাষায় কথা বলছিল কি? আমার তো মনে হয় বলছিল না, তাই না? তো সঠিক বিচার যদি করেন না, তাহলে দুই দিকটাকে সমানভাবে দেখবেন। আর একটা কথা বলি, এই ইউটিউবে না আপনারা, না সঙ্গীতা ম্যাডাম, না কেউ কেউই কোনো কিছু নয়। এই সমস্ত ব্যাপার যে ডিভোর্স হবে না হবে না, তারা একসঙ্গে সংসার করবে কি করবে না, থাকবে কি থাকবে না, কোর্ট হচ্ছে সব থেকে লাস্ট কথা, কোর্ট হচ্ছে সব থেকে লাস্ট কথা, তাই নয় কি? মানে আপনারা এমনভাবে ওপরে উঠে বলছিলেন যেন আপনারা প্রত্যেক একেবারে ধোয়া তুলসী পাতা, আর যত নোংরা কথা হচ্ছে ধরিত্রী হালদার, somaworld, তারপরে কি নাম, সীমা, justsima, এরা সঙ্গীতা ম্যাডাম, এরাই সবাই বলে, তাই না? আপনারা তো কালকে বলছিলেন। আর এক মুখে বলছেন যে ঝিমি ছোট, ওর মাথায় কি এত বৈষয়িক বুদ্ধি আছে, ওকেও তো বুঝতে হবে, ও এখনই ওর বাবার নামে ভালো কথা বলে, এখনই খারাপ কথা বলে। তো এইগুলো তো খোদ ঝিতমের মাও জানতো। তো সেই জন্যই তো বারবার করে বলছি যে এত কিছু যখন জানতো যে মেয়েটার এইগুলো ড্রব্যাক আছে, তাহলে কেন প্রপারভাবে ডাক্তারটা তাকে দেখায়নি? হ্যাঁ, সে ভবা পাগলার কাছে ছুটছে, সে ঠাকুর বাড়ি ছুটছে, তবুও সে একটা ভালো ডাক্তারের কাছে যাচ্ছে না। এইগুলো জ্ঞান যদি স্ট্রিম লাইভে বসে ঝিতমের মাকে আর ঝিতমকে একটু দিতেন, মনে হয় কাজের কাজ হতো। আর সব থেকে বড় কথা, এতদিন আপনারা কোথায় ছিলেন? এই ঝিতম ঝিমির ব্যাপারটা তো নতুন হচ্ছে না, দীর্ঘদিন ধরে চলছে। কই তখন তো আপনাদের দেখা যায়নি, তখন তো দেখা যায়নি। যেই মুহূর্তে আপনারা জানলেন যে সঙ্গীতা ম্যাডাম একটা ভালো রকমের হুড়কো গুছতে চলেছে ঝিতমের পেছনে, তখনই একেবারে লাইফ টাইপ অ্যারেঞ্জ করে বসে গেলেন। তো আপনাদের ঝিতম এবং ঝিতমের ফ্যামিলির প্রতি এত ভালোবাসাটা এতদিন কোথায় ছিল? এই কথাটা তো ধরিত্রী হালদার একদম সঠিক বলেছে। আর ধরিত্রী হালদারকেও বলবো যে ধরিত্রী দি, তুমিও তোমার মুখের ভাষা একটু সংযত রেখেই ভিডিও করো দিদি, এটা রিকোয়েস্ট করছি। তুমি যখন ভিডিও করো না, তুমি যে কি বলে যাও, মানে তুমি হয়তো একটা রাগের থেকে কথাগুলো বলো, কিন্তু আমি বলবো একটু মুখের ভাষাটা সংযত করে বলো প্লিজ, এটা আমারও রিকোয়েস্ট, বুঝতে পেরেছো?
রিকোয়েস্ট। তো যাই হোক, ধরিত্রীদির কথাটা তো আপনাদের কাছে খুব ভারী পড়ে গিয়েছিল, সেটা তো বুঝতেই পারলাম, যার জন্যই তো ধরিত্রীদির ক্যারেক্টার নিয়ে আপনাদেরকে অ্যানালাইজ করতে বসে যেতে হলো। যাই হোক, যেটা বলছিলাম, আপনারা স্ট্রিম লাইভে বসে বলছেন যে এই সমস্যার সমাধান, মানে ঝিতম ঝিমির এই সমস্যার সমাধান করতে পারে একমাত্র ঝিতমের বাড়ির লোক এবং ঝিমির বাড়ির লোক, তারা একত্রে এক জায়গায় বসে আলাপ আলোচনার মাধ্যমে একটা সলিউশনে আসতে পারে, যেখানে থার্ড পার্সন কেউ থাকবে না। আমিও আপনাদের সঙ্গে এগ্রি, একদম সঠিক কথা বলেছেন। আমরা কে? আমরা তো বাইরের লোক, থার্ড পার্সন, আমাদের নাক গলানোটা শোভা পায় না। কিন্তু একটা জিনিস জানবেন, আজকে ওদের এই ব্যাপারগুলো যদি সোশ্যাল না হতো কোনো মানুষ মাথা গলাতে যেত না। তারা সোশ্যাল করলো কেন? তারা সোশ্যাল করলো কেন? আজকে ঝিতমের পরিবার বিষয়গুলোকে সোশ্যাল করেছে, ঝিমির পরিবার বিষয়গুলোকে সোশ্যাল করেছে, তাই এত মানুষ এত কথা বলছে। সুতরাং আপনারা এটা বলতে পারেন না যে থার্ড পার্সনরা কেউ কোনো কথা বলতে পারবে না। যাবতীয় যা বিচার মানে কথাবার্তা যা হবে সব ঝিতম ঝিমির গার্জিয়ান লেভেলে বসে তারা বলবে। হ্যাঁ, সেটা তো 100 বার, কিন্তু যখন সোশ্যাল হয়েছে বিষয়টা, প্রত্যেকেরই এখানে বাকস্বাধীনতা আছে, প্রত্যেকেই তাদের নিজস্ব মতামতও রাখতে পারে, বুঝলেন তো? কেন যে আপনারা আগে আসেননি আমি তো বুঝে পাচ্ছি না। ডুমুরের ফুল হয়েছিলেন তো, হঠাৎ করে আপনারা মানে আবির্ভাব হলেন, আবির্ভাব হয়ে justice for Jhitom, justice for Jhitom একেবারে ঝান্ডা হাতে বেরিয়ে পড়লেন। কি ব্যাপার, লোকসভা ভোট চলছে, সেখান থেকে কি ইন্সপায়ার হয়েছেন নাকি যে না ঝান্ডা হাতে চলো বেরিয়ে পড়ি? কি ব্যাপারটা কি আপনাদের? আপনারা আবার বলছেন যে আমরা এখানে বসে কোনো গালাগাল করছি না, সমাজসেবিকা ম্যাডাম যাদের যাদের চ্যানেলে ওঠে তারা কি নোংরা ভাষায় কথা বলে। আরে আপনাদের স্ট্রিম লাইভে যে পুরুষ মানুষটি উঠেছিল সে কি খুব ভদ্র ভাষায় কথা বলছিল? ভালো করে লাইভটা আবার শুনবেন, বুঝতে পেরেছেন? খালি বড় বড় লেকচার মারলেই হয় না। ভুল ঝিতম ঝিমি দুজনেরই ছিল বা আছে, এটা আমিও মানি, সেটা যে যাই বলুক না কেন, এক হাতে কখনো তালি বাজে না। ভুল যেমন ঝিমিও করেছে, ভুল তেমন ঝিতমও করেছে। বললে দুজনকে একসাথে বলুন, কিন্তু আপনারা স্ট্রিম লাইভে উঠে এমনভাবে বলছিলেন যাতে মনে হচ্ছিল ঝিতমকে কিছু সংখ্যক মানুষ ইন্টেনশনালি তাকে খারাপ প্রমাণিত করে তাকে নিয়ে মানে নোংরা কথা বলছে, তার চ্যানেল উড়িয়ে দেওয়ার মতন একটা চেষ্টা চালাচ্ছে। সত্যিই কি তাই? সত্যিই কি তাই? তো একটা স্ট্রিম লাইভ অ্যারেঞ্জ যখন করবেন না, চতুর্দিকের খবরাখবর নিয়ে তারপর বলবেন। নিরপেক্ষ বিচার তো করতে বসেছিলেন আপনারা, আপনারা তো নিজেরাই বলছিলেন যে আপনারা চান যাতে ঝিতম আর ঝিমির সংসারটা হোক, কিন্তু আপনারা আপনাদের এই স্ট্রিম লাইভটা একবার নয় একাধিকবার শুনবেন। একটু আগেও বললাম, আবারও বলছি, শুনবেন, যেখানে আপনাদের প্রত্যেকটা কথাতে পরিষ্কার হয়ে যাচ্ছিল আপনারা ঝিতমকে মানে গার্ড করছিলেন। এবং আরও একটা উদাহরণ হিসেবে বলি, একজনের কমেন্ট আপনারা খুব পিন করছিলেন, বিজয় কি যেন টাইটেলটা আমার মনে নেই, যাই হোক ওই ভদ্রলোকের নাম আমি নিলাম। উরে বাবা, ওই ভিউয়ার্স তো সাংঘাতিক, উনি আবার কমেন্ট করছেন ঝিতমের উদ্দেশ্যে, ঝিতম তুমি নন্দীগ্রামে চলে এসো, আমি তোমাকে শেল্টার দেবো, এখানে কেউ কোনো গুন্ডা রাজ করতে পারবে না, সবাইকে গ্যারেজ করে দেবো। আরে মশাই, আপনি কে গ্যারেজ করার? আমাদের দেশে ওয়েস্ট বেঙ্গলে আইন শৃঙ্খলা বলে কি কিছু নেই নাকি? আজকে আপনার এই ঝিতম অন্যায়ের পর অন্যায় যদি করে, আর আপনি যতই নন্দীগ্রামে নিয়ে গিয়ে তাকে গ্যারেজ করুন না কেন, মনে করেন যে ঝিতম পার পেয়ে যাবে? মানে আপনাদের মতন কিছু ভিউয়ার্স আছে যারা মানে মানুষের অন্যায়টাকে না দেখিয়ে আরো প্রশ্রয় দিয়ে তাকে আরো খারাপের দিকে চালনা করেন, যেমন এই যে বিজয়বাবু, বুঝলেন তো? তো সেইগুলো কমেন্ট আপনাদেরকে দেখলাম আপনারা আপনাদের লাইভে খুব ভালো করে পিন করছিলেন। তা আপনারা যেই মানে কাজগুলো লাইভে বসে করছিলেন খুব ভালো করছিলেন কি? একটু চিন্তা করে দেখবেন তো। শুনুন, আপনাদের উদ্দেশ্যেই বলছি, যারা আর কি লাইভ করছিলেন, কাউকে জাস্টিস দেওয়ার মানেটা কিন্তু এটা নয় যে তার সমস্ত অন্যায়গুলোকে ধামাচাপা দিয়ে দেওয়া। আশা করি আপনারা যারা লাইভ করছিলেন, যারা উপরে বসেছিলেন, প্রত্যেকেরই পেটে বিদ্যা বুদ্ধি আছে। তো আশা রাখবো নেক্সট টাইম এইরকম নির্বোধের মতন কথাবার্তাও বলবেন না। আর তলে মানে কমেন্ট বক্সে, লাইভের কমেন্ট সেকশানে কোনো ভিউয়ার্স নির্বোধের মতন কমেন্ট করলে সেই কমেন্টগুলোকে দয়া করে পিন করবেন না। এগুলো যত করবেন এতে না বোঝা যায় আপনাদের মানসিকতা, রুচির পরিচয়গুলো পাওয়া যায়, শিক্ষা দীক্ষার পরিচয় পাওয়া যায়, বুঝলেন তো? আশা করি খুব ভালোভাবে আপনাদেরকে আমি বোঝাতে পারলাম। তো চলুন, এইটুকু কথা বলার ছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এইখানেই রাখছি। তোমরা আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনো আর চিন্তা করে দেখো তো যে যে কটা কথা বললাম খুব ভুল বললাম কি? তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা শুনে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। Tata, bye, love you all.